Welcome my Bandana blog, সাথে আবারও নতুন ভিডিও নিয়ে চলে এলাম। দুইটি টেকেন মাঝে গ্যাপ, স্লিপলেস হাতা, তার সাথে ছোট্ট কুচি, সাথে গোল্ডেন লেস, আকর্ষণীয় ব্লাউজ একদম নতুনভাবে বানিয়ে দেখালাম। এই ব্লাউজ বানানোর জন্য আগে থেকে ব্লাউজ কাপড় অস্তর দুটোই কেটে রেখেছি। ব্লাউজের লং রেখেছি 14.5 ইঞ্চি। এখানে রেডি হওয়ার পর পারফেক্ট থাকবে 13.5 ইঞ্চি। আপনারা আপনাদের পছন্দ মতন লং রেখে দেবেন। এরপর আমি পুটের মাপ করে দেখিয়ে দিচ্ছি। এখানে পুট নিয়েছি 5.5 ইঞ্চি। এখানে আপনারা পুট বাড়িয়ে নিতে পারেন বা এর থেকে কমিয়ে নিতে পারেন। আর চেস্টের মাপ এখানে আমি 9 ইঞ্চি নিয়েছি। একই মাপ আমি কোমরেও মাপ করে দেখিয়ে দিচ্ছি, রেখেছি 9। তো আপনারা আপনাদের যে সাইজে ব্লাউজ বানাবেন সেই সাইজ মতন ব্লাউজ কাপড়টি, এবং যদি মানে সিল্কের বা অন্য কোনো শাড়ির পিস হয় তাহলে সেই মাপ করে এখানে কাটিং করে নেবেন যেই মাপে বানাবেন। আর লটকন বানানোর জন্য কাপড় কেটে রেখেছি। আর এই যে স্লিপলেস হাতার ওপর কুচি দেব, কুচিটা আগে থেকে আমি বানিয়ে নিয়েছি। কুচিটা বানাতে অনেকটা সময় লেগে যায়, তার জন্য আমি আগে থেকে কুচি রেডি করে নিয়েছি। তো জাস্ট আমি একটা পাটের অস্তর নেব, মানে সামনের পাট রেডি করব। তার জন্য আমি এখানে প্রথমে 2.5 ইঞ্চিতে পুটের মাপ নিলাম। একই রকমভাবে নিচে যে ডিজাইন আমি মানে সামনের পাটে যে ডিজাইন বানাবো, নিচে আমি 8 ইঞ্চিতে দাগ দিলাম লং। তো একই রকম এখানে চওড়া আমি 2.5 ইঞ্চিতে দাগটা দিয়ে নিচ্ছি। তো নিচ থেকে ওপর পর্যন্ত আমি ফিতাটা ধরে সোজা করে একটা এখানে দাগ টেনে নিচ্ছি। তো প্রথমে আমি এখানে চৌকোনো বক্স তৈরি করে নিলাম। তো আবারও আমি মাপটা ভেরিফাই করে দেখে নিলাম। এরপর আমি 8 ইঞ্চি যে নিচে লম্বা দাগটা টেনেছি সেই 8 ইঞ্চিতে প্রথমে আমি ফিতাটা ধরলাম, ধরে ওপরে আমি পুট জয়েন করার জন্য যতটা আমার মানে বাড়তি রাখার রেখে আর হাঁপাহাঁপি করে এখানে একটা জাস্ট আমি দাগটা দিয়ে নেব। তো সেই হিসাব করেই আমি এখানে ফিতার মাপটা ধরলাম। তো দেখুন আমি ওপরে পুট জয়েন করার জন্য হাফ ইঞ্চি একটুখানি বেশি রেখেছি। তো আবারও আমি দাগটা সুন্দর করে মিলিয়ে নিলাম। এই যে একেবারে কোনা থেকে ওপর পর্যন্ত যে দাগটা দিয়েছি, এ কিভাবে আমি শেপটা তুললাম দেখুন, দেখেই বুঝতে পেরেছেন আমি কিভাবে শেপটা তুলেছি। তো আমি এখানে দাগ দিয়ে নিয়েছি। এখন আমি ব্লাউজ কাপড়টিকে সোজা দিকে রাখলাম। আর এখানে আমি ডিজাইন কাটিং করিনি, যেভাবে ডিজাইন এঁকেছিলাম সেইভাবে সমানভাবে ব্লাউজ কাপড়ের ওপর অস্তরটি রেখে সেই ডিজাইন যে এঁকেছি একেবারে সেম দাগে দাগে আমি সেলাইটা দিয়ে নিচ্ছি। তো কাপড় যেহেতু পাতলা, একটু আলাদা টাইপের কাপড়, তো সেই জন্য কাপড়টিকে ভালো করে ধরে নিতে হচ্ছে। তো ধরে নেওয়ার পর আমি যেভাবে দাগ দিয়েছি জাস্ট সেই সেম দাগের ওপর দিয়ে জাস্ট একটা সেলাই দিয়ে নিয়েছি। তো দেখুন আমি সেলাই দিয়ে নেওয়ার পর এখানে 2 সুত কাপড় রেখে আর বাড়তি কাপড় আমি কাটিং করে বাদ দিয়ে দিলাম। তারপর এই যে দেখুন তিনটে জাস্ট যে কোণ এখানে কুচি করে কেটে নিলাম। এরপর আমি পাল্টি করে নিয়েছি ব্লাউজ কাপড়টিকে। তো এর উপর দিয়ে আমি জাস্ট একটা সেলাই দিয়ে নেব। তো দেখুন চারপাশ ঘুরিয়ে ঘুরিয়ে একেবারে আমি ধার দিয়ে সেলাই দিয়ে নিচ্ছি। তো সেলাই দিয়ে রেডি করে নিয়েছি। দেখুন ডিজাইন কত সুন্দরভাবে পড়ছে। তো এখন আমি এই ব্লাউজের কাপড়টিকে ঘুরিয়ে আবার দেখিয়ে দিলাম আপনাদের। আবার আমি এখানে দুটো ভাঁজ দিলাম। দুটো ভাঁজ দেওয়ার পর আবারও আমি এখানে চারটে ভাঁজ দিলাম সমানভাবে। ভাঁজ দিয়ে আমি এখানে সমান করে ধরে এখানে ছোট্ট করে টেকেন দিয়ে দিলাম। এরপর আমি বগলের দিকে যে শেপটা দিয়েছিলাম পুট জয়েন করার মতন একই রকমভাবে আমি রেখে এখানে সমান করে আবারও একটা এখানে কাঁচি দিয়ে ছোট্ট করে কাট লাগিয়ে নিলাম। এরপর প্রথম যে আমি কাট কেটেছিলাম তো সেখান থেকে আমি 6.5 ইঞ্চিতে এখানে একটা দাগ দিলাম। তারপর এই যে বগলের দিকে যে শেপটা দিয়েছিলাম ওখান থেকে আমি 3 ইঞ্চিতে দাগ দিলাম। তো দেখুন আমি দাগটা কিভাবে দিয়েছি। এরপর দেখুন মাঝে আমি মাপ করে আপনাদের দেখিয়ে দিলাম, এই যে মাঝে 2 ইঞ্চি গ্যাপ থাকলো। তো আপনারা এখানে একই রকমভাবে দুটো সাইডে আমি আরেকটা সাইড যে সেখানেও ওই মাপ করে দাগটা দিয়ে নেব। তো আমি এখানে আমার সাইজ মতন এই গ্যাপটা রেখেছি। কারও যদি চেস্ট ভারী বড় সাইজ হয় তাহলে এর থেকে একটু বেশি করে রাখবেন, আর এর থেকে যদি ছোট হয় তাহলে এই গ্যাপটা একটু কমিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো জাস্ট আমি যেভাবে দাগটা দিয়েছি ওই দাগটা সমান করে ধরে এর ওপর দিয়ে আমি এখন একটা সেলাই দিয়ে নেব। তো একই রকমভাবে দুটো সাইডে আমি টেকেন সেলাইটা দিয়ে নিলাম। তো দেখো সেলাই দেওয়ার পর কত সুন্দরভাবে সামনের যে চেস্টের খাপটা কত সুন্দরভাবে হয়েছে এখানে দেখতে পেয়েছেন, দুটো ডিফারেন্সে এটা করে তো রেডি করে নিয়েছি সামনের পার্ট। এখন আমি পেছন পার্ট রেডি করব। তো একই রকমভাবে 2.5 ইঞ্চিতে আমি প্রথমে পুটের মাপ নিয়েছি। নিচে আমি 4 ইঞ্চি যেহেতু রাখবো কাপড়, তো তার জন্য আমি নিচ থেকে 5 ইঞ্চিতে দাগ দিলাম। তো এবার আমি এই দাগটা সোজা করে টেনে নিয়েছি। তো চওড়া নিচে আমি যেহেতু এখানে গোল শেপ রাউন্ড দেবো, পুট রেখেছি আমি 2.5 ইঞ্চি, আর নিচে কিন্তু আমি 3 ইঞ্চিতে এখানে গোল শেপ দেওয়ার জন্য বাড়িয়ে নিয়েছি। তো দেখুন দাগ দিয়ে দিয়েছি। এখন এই দাগে দাগে আমি কাটিং করে নিলাম, কাটিং করে নিয়েছি। তো একই রকমভাবে ব্লাউজের কাপড়ের ওপর অস্তর রেখে চারপাশ ঘুরিয়ে ঘুরিয়ে গোল শেপের ওপর আমি সেলাই দিয়ে নেব।
তো সেলাই দিয়ে নিয়েছি। এটাতেও সেই একই রকমভাবে আমি বাড়তি কাপড় এখন কাটিং করে বাদ দিয়ে দেব। কাটিং করে বাদ দিয়ে দিয়েছি। এরপর আমি পুরোটা ঘুরিয়ে ঘুরিয়ে ছোট ছোট্ট করে এখানে কাটস লাগিয়ে নেব। তো দেখুন আমি কাটস লাগিয়ে নিয়েছি। এখন পাল্টি করে এর উপর দিয়ে জাস্ট একটা ঘুরিয়ে ঘুরিয়ে আবারও সেলাই দিয়ে নেব। আজকের ভিডিওটি যদি কোথাও কোনো অংশ এতটুকু ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে এগিয়ে যেতে সাহায্য করবেন। সাথে লাইক, কমেন্ট, শেয়ারের পাশে থাকা হাইপ চিহ্নটিতে হাইপ করে দেবেন। ব্লাউজের পেছনে হুক, তো তার জন্য আমি ব্লাউজ পেছন পাটটিকে সমানভাবে ধরে কেটে নিলাম। এরপর আমি হুক লাগানো এবং হুকের ঘর আর নিচে পট্টি দুটো লাগিয়ে আবারও আসছি। তো দেখুন আমি এখানে হুকের ঘর এবং হুক লাগানো দুটোই আমি রেডি করে নিয়েছি। এখন আমি দুটো জাস্ট টেকেন সেলাই দিয়ে নেব। তো টেকেন সেলাই দিয়ে নিয়েছি। এরপর আমি পট্টি লাগিয়ে নেব। পট্টি লাগিয়ে নিয়েছি। তো ফুট জয়েন্ট দেওয়ার জন্য এখন আমি এই দুটি পার্ট একসাথে মিল করে ধরে এখানে একটা জাস্ট সেলাই দিয়ে নেব। দেখুন সেলাই দিয়ে নিয়েছি। এখন আমি পেছন পার্টের যে ব্লাউজের কাপড়টি সেটা নিচে রাখলাম আর সামনের পার্টটি আমি এর উপর সমানভাবে ধরলাম। ধরে এখন প্রথমে আমি দুটো পুট জয়েন্ট সেলাই দিয়ে নেব। তো একই রকমভাবে আমি দুটো পার্টেই আমি জয়েন্ট সেলাই দিয়ে নিয়েছি। তো দেখুন এবার আমি এটাকে সামনের দিকে পাল্টি করে ফেলে দিলাম। তো দিয়ে দেওয়ার পর দুটো মানে পুট একসাথে যে জয়েন করেছি সেই মাঝ বরাবর এর উপর দিয়ে একটা জাস্ট চাপ সেলাই দিয়ে নেব। তো একইভাবে দুটো সাইডে আমি চাপ সেলাই দিয়ে নেব। তো দেখুন আমি চাপ সেলাই এখানে দিয়ে নিয়েছি। এরপর আমি কুচি আগে থেকে যে দিয়ে রেডি করে রেখেছিলাম সেই কুচিটা আমি সমানভাবে প্রথমে ধরবো, ধরে আমি কাটিং করে নিব দুটো সাইডে লাগানোর জন্য। তো স্লিভলেস হাতার ওপর কুচি লাগালে কিন্তু দেখতে অন্যরকম একটা রূপ দেবে ব্লাউজের হাতাটি। তো আমি আবারও সমানভাবে ধরলাম, যেখান থেকে পুট জয়েন করেছি ওখান থেকে আমি ধরে একেবারে বগলের নিচ পর্যন্ত আমি সমানভাবে ধরে নিয়ে আসলাম। তো ধরে নিয়ে আসার পর আবারও আমি এটাকে সমানভাবে ধরলাম, ধরে তো এর ওপর দিয়ে আমি এবার সেলাই চালিয়ে নেব। তো জাস্ট আমি এর ওপর দিয়ে সেলাই চালিয়ে নিচ্ছি।
তো দেখেই বুঝতে পেরেছেন আশা করছি কুচি আমি কিভাবে লাগিয়ে নিয়েছি। তো আবারও আমি উঠিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদের। তো একই রকম মানে মাপ করে আমি দ্বিতীয় হাতাতেও কুচিটা লাগিয়ে নিচ্ছি এখন। তো দেখুন আমি দুটো সাইডে কুচি দিয়ে রেডি করে নিয়েছি। তো কুচি জাস্ট আমি এমনি লাগিয়েছিলাম, তো এর ওপর আমি এখন গোল্ডেন লেস লাগিয়ে নিচ্ছি। তো প্রথমে আমি গোল্ডেন লেসটা একটুখানি চড়া প্রথমে একটা সেলাই দিয়েছি, তো তারপর আবারও এর উপর দিয়ে দুটো করে সেলাই দিয়ে পুরোটাতেই আমি এখানে গোল্ডেন লেস লাগিয়ে রেডি করে নিয়েছি। তো এখন আমি মানে যে বাঁধা পেছনে বাঁধাটা লাগিয়ে নিয়েছি। তো এরপর আমি যে মানে জয়েন দিয়ে পুট মানে পেছন পাটে হুকের দিকটাতে জয়েন দিয়ে আমি এখানে এ করেছিলাম, আপনার পুট জয়েন করেছিলাম। তো সেই হিসাব করে আমি এখানে এটা খুলে এর উপর দিয়ে আবার গোল যে শেপটা এবং ডিজাইন তার উপর দিয়েও আমি গোল্ডেন লেসটা লাগিয়ে নিয়েছি। তো দেখুন এবার আপনাদের ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি আজকের ব্লাউজ কেমন হয়েছে। তো এরপর আমি মাপ করে প্রথমে বাড়তি আগে সেলাইটা দিয়ে নিয়েছি। তো তারপর আমি পারফেক্ট যে মাপটা থাকবে সেই মাপে আমি মাপ করে একেবারে পারফেক্ট আমি মাপে ব্লাউজটি মেরে নেব। তো দুটো তিনটে মানে সাইডে আমি সেলাই দিয়ে রাখবো বাড়তি করে, আর অতিরিক্ত বাড়তি আমি রাখবো না। অতিরিক্ত বাড়তি কাপড় আমি এরপর মানে কমপ্লিট সেলাই দেওয়ার পর কাটিং করে বাদ দিয়ে দেব। মাপের সেলাই দিয়ে কমপ্লিট করে নিলেই আজকের পুরো ফুল ব্লাউজের ভিডিও কমপ্লিট। তো আপনাদের ঘুরিয়ে ফিরিয়ে দেখিয়ে দিচ্ছি। চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে নিত্য নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে খুব সহজে পৌঁছে যায়। আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আপনাদের এই সুন্দর সুন্দর কমেন্ট আমাকে আরও অনেক বেশি উৎসাহিত করবে নিত্য নতুন ভিডিও বানাতে। আজ তাহলে এই পর্যন্ত, আপনারা সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওর সাথে। এখন সবাইকে টাটা।